নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। Ruma's Chotto sansar নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ লক্ষ্মী পুজো, তো সকাল থেকে তো লক্ষ্মী পুজোর আয়োজন করিনি, একটু আজকে তো সারাদিন লক্ষ্মী পুজো আছে, তাই ভাবলাম সন্ধেবেলা লক্ষ্মী পুজো করব। তো অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, তার কারণ হলো ভিডিও মানে সেইভাবে করাও হয়নি আর প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে আমার ফোনটারও একটু প্রবলেম ছিল, সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি, মানে এডিটিংও করতে পারছিলাম না। আর পুজোর সময় তো দোকান নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, সেই জন্য ভিডিও করা হয়নি, মানে সব কিছু মিলিয়ে ভিডিওটা করা হয়ে ওঠেনি। আর তোমাদের সাথে অনেক দিন অনেক কিছু শেয়ার করা হয়নি। আর ফেসবুকেও আমার তোমাদের সাথে অনেক রকম মানে কথাবার্তাও বলা হয়নি, বা ফেসবুকে তোমাদের ফটো ভিডিওতেও আমার কোনো রকম কমেন্ট করা হয়নি। তো যাই হোক, অনেক কিছুর পর এখন আবার নতুন করে ভিডিও শুরু করেছি অনেক দিন পরে, আর তোমাদের সাথে আবার নতুন করে ভিডিও শেয়ার করছি। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। অনেক দিন পর তোমাদের সাথে আবার কথা বলছি। আর আজকে লক্ষ্মী পুজো তোমাদের প্রথমেই বললাম, সেই জন্যে ছোট্ট করে একটু লক্ষ্মী পুজোর আয়োজন করলাম। ওইদিকে সুজি তৈরি করলাম, আর এখন মানে লুচিগুলো বেলে নিচ্ছি, গরম গরম লুচি ভাজছি। লুচিটা ভেজে তারপরে ফল কাটবো, কেটে তারপরে লক্ষ্মী মায়ের পুজো হবে সন্ধেবেলা। তো এখন ওই জন্য লুচিগুলো বেলে নিচ্ছি। আর যেহেতু আমার চাটু নেই, মানে রুটি বেলার জন্যে মানে চাটু নেই, সেই জন্য গামলিটার ওপরেই ঠাকুরের লুচিগুলো বেলে নিলাম। এদিকে তেলও গরম করে নিয়েছিলাম, আর লুচি বেলতে বেলতে তেলটা গরম হয়ে গেছে, এখন লুচিগুলো মানে ভেজে নিচ্ছি। বেশ বেশি করে করছি না, অল্প করেই লুচিগুলো বেলে নিলাম আর অল্প করেই ভোগ দেব। আর সুজি তো আগেই হয়ে গেছে, চলো লুচিগুলো ভেজে তারপরে ফলগুলো কেটে নিই। তো আস্তে আস্তে লুচিগুলো ভেজে নিলাম। আর এইদিকে সুজিটা তো আমি থালায় আগেই মানে প্লেটে আগেই রেডি করে রেখেছিলাম। তো এই কটাই লুচি আমি ভেজে নিয়েছি ঠাকুরকে ভোগ দেবার জন্য, সেটাই আমি সুজির ওপরে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর ফলগুলোও নিয়ে এসেছি, এবার ফলগুলোও কাটবো। আর তার আগে লুচিগুলো আমি সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি সুজির সাথে। তো ফলগুলো নিয়ে এলাম, 5 রকমের ফল। খুব বেশি কিছু তো করছি না, কারণ এবছর পুজো দেওয়ার মানে যায়নি, আমাদের ব্রাহ্মণ দিয়ে পুজো দেওয়া যাবে না, সেই জন্যে। তো অল্প করে এই যে ফল 5 রকমের আর একটু সুজি লুচি করে মায়ের ভোগ দেবো আজকে। সব জায়গায় কিন্তু লক্ষ্মী পুজো রাত্রিবেলায় হয়, মানে সন্ধ্যের পর থেকে হয়। আমাদের বাপের বাড়িতেও আগে সন্ধ্যের পরে কিন্তু লক্ষ্মী মায়ের পুজো হতো। তো সেই জন্যে আজকে ভাবলাম দিনের বেলা পুজো করবো না, রাত্রিবেলায় মানে সন্ধ্যের পরেই মাকে পুজো করব। আর এখানে দেখো আমার ঠাকুরের সিংহাসনটা কিন্তু খুব সুন্দর। আজকে গাঁদা ফুল দিয়ে পুজো দিয়েছি, আর দিনের বেলা পুজো দিয়েছিলাম গাছের ফুল দিয়ে। তো সেই ফুলগুলো তুলে নিয়ে এখন মা মানে বাজার থেকে নিয়ে আসা গাঁদা ফুল দিয়ে পুজো দিচ্ছি। আমার ছাদেও কিন্তু এখন অনেক ফুল ফোটে ভগবানের পুজো দেওয়ার জন্য। আর এদিকে আমার দেখো লোকনাথ বাবা, লক্ষ্মী, এখানে হচ্ছে রাম ঠাকুর আছে, রাম আর এখানে কালী মা, শিব, সব রকমের কিন্তু ভগবান রয়েছে। চারিদিকে বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এই মা কালীর মূর্তিটা মানে ফটোটা আনা হয়েছে কালীঘাট থেকে, অনেক দিন হয়ে গেছে, একটু কেমন হয়ে গেছে, তবে চেঞ্জ করিনি, মায়ের ফটো তো তাই রেখে দিয়েছি। তা আজকে তো লক্ষ্মী পুজো, এখন 8টা বাজে। ছোট্ট করে একটুখানি পুজো করে নিলাম। আমাদের তো এখনও অসহজ কাটেনি, মানে এক বছরের কাজ হয়নি। গত বছর আমরা পুজো করতে পারিনি, এবছরও আমাদের লক্ষ্মী পুজো হয়নি, কারণ এবছর তো পুজো এগিয়ে এসছে এক মাস আগে মোটামুটি। ওই জন্যে এবছরও আমরা লক্ষ্মী পুজো ব্রাহ্মণ দিয়ে করতে পারিনি। তা আমি লক্ষ্মী মাকে যেমন প্রতিদিন মানে পুজো করি সেরকমই একটু পুজো করলাম, ফল দিয়ে আর একটু লুচি আর সুজি করেছি। তাই আমাদের মিতুরানি এই যে আজকে খাঁচায় ওকে দিয়ে দিয়েছি, কারণ আমি একটু ঠাকুরের কাজ করছিলাম, ঠাকুরের প্রসাদ বানাচ্ছিলাম, নাহলে ও তো গিয়ে সেখানেই হামলা করবে, তাই তো? তুমি কি দুষ্টু করতে তো বলো আগে? হ্যাঁ, ভদ্র বাচ্চা, দেখো দেখো মুখটা দেখে মনে হচ্ছে অন্যায় করে, একটু অন্যায় করে না, ভদ্র বাচ্চা। ওই জন্য ঢুকু করে দিয়েছি ওকে আজকে খাঁচায়। থাকো, একটু পরে ছাড়বো, হ্যাঁ মা, একটু পরে ছাড়বো। হ্যাঁ, এই যে রাত্রিবেলা রান্না হচ্ছে আজকে ছোলার ডাল হচ্ছে, ছোলার ডাল আর আলু দিয়ে একটা তরকারি হচ্ছে, আর হবে লুচি। এই লুচির তেল এখানে গরম বসিয়েছি, লুচি হবে আর এই তরকারি হবে আজকে রাতের রান্না। আর এইদিকে মিতুরানি দেখো, দাঁড়াও, এদিকে এই যে মিতুরানি আমার কাঁধে বসে বসে রান্না বান্না দেখছে, তাই তো মা? হ্যাঁ, উনি তো জানোই একটুখানি ক্যামেরা দেখলে উনি লজ্জা পায়, ভালো লাগে না ওনার ক্যামেরা, তাই তো মা? ক্যামেরা ভালো লাগে না, তুমি বোঝো এটা ক্যামেরা? অন্যদিকে তাকিয়েছে। ও সারাক্ষণ আমার ঘাড়ে বসে থাকবে, বসে বসে দেখবে আর কুঁ কুঁ করে আওয়াজ করবে মাঝে মাঝে, তাই তো? আর দেখছে, দেখেছো দুষ্টু মা, মা সোনা। রাত্রিবেলা এখন লুচি ভাজা হচ্ছে, আজকে রাতের খাবার লুচি আর হচ্ছে ছোলার ডাল করেছিলাম, তোমাদের দেখালাম, আলু দিয়ে ছোলার ডাল করেছি আজকে, আর তার সাথে হচ্ছে লুচি। লুচি খাওয়ার আগেই তখন প্রসাদ খেয়েছি, আমার এখন কেমন হচ্ছে। চলো লুচি হয়ে গেছে। মামাম কটা লুচি খাবে?
হুম,
কটা? তিনটে। এই দেখ আরেকজন এসে গেছে, তো তিনটে।
হুম।
আর বোনও রয়েছে, দেখ তাকে ডাকা হয়েছে। সব কিছু তো ওর আগে সব কিছু দেখ, কাকে লুচি দেবো না বলেছিলাম, দেখছিস? ওটা কি তোমার? ও তো দিদি ভাইয়ের তো।
তাহলে আমি চারটে নিয়ে নেবো, তাই তো?
খাচ্ছে, কুটি কুটি খাচ্ছে, দেখ, খাবার জায়গায় যদি আমি টেবিলে খাবার রেডি করি, সবার আগে ইনি আসেন খেতে। লুচি খায় না মার, তোর মাথার চুল উঠেছে, এবার দেহের চুল উঠে যাবে। খায় না মিটু সোনা মা আমার, ও মা খায় না মা। চলো, আজকে মাম্মামের ডিমান্ড ছিল আলুর তরকারি, কিন্তু আমি তাতে ছোলার ডাল দিয়ে ছোলা আলুর তরকারি বানিয়েছি, মানে ছোলার ডাল দিয়ে আলু দিয়ে তরকারি। ভালো হয়েছে খেতে মা?
খুব সুন্দর।
আজকে লক্ষ্মী পুজোর দিন গরম গরম লুচি আর ছোলার ডাল রাত্রিবেলার খাবার। আর মিতুরানি এখানে বসে আছে, এখনো মিতুরানি এসে হামলা করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে গেছে। চলো আমরা এবার খাওয়া দাওয়াটা সেরে নিই রাত্রিবেলার।
আমার সোনা মিতু, মিতু সোনা।
এই যে বাবা মেয়ে মিলে এখন খেলা হচ্ছে, খাওয়া দাওয়া করে দুজন মিলে খেলতে বসেছে।
মিতু সোনা। আমরা দুজনে মিলে শুতে শুতে আবার এখন ওর মধ্যে দরজার মধ্যে ঢুকবে, খাঁচার মধ্যে ঢুকবে।
ও খাঁচা এখন ওকে দিয়ে দেবে শোয়ার জন্যে, ওই জন্য তার আগে খেলে নিচ্ছে একটুখানি।
চলো এখানটা রইলো, একটুখানি থাক, আমরা একটু খেলে নিই। সোনা মিঠু।
কী হয়েছে মা? মিতু এখন খাঁচায় উঠবে না, আবার চলে এসেছে খেলতে আমার কাছে। ও আমি আলতা পরেছি পায়ে, ওটা দেখছে মা এটা কি পরেছে।
আলতা পড়েছে এটা দেখছি।
আমি আজকে পায়ে আলতা পরেছি লক্ষ্মী পুজোর জন্যে, দেখছে মা তো কোনোদিন পরে না, ওটা খোঁটার চেষ্টা করছে, ভাবছে এটা কি লাল লাল, খোঁটার চেষ্টা করছে। তো চলো রাত্রিবেলা তো খাওয়া দাওয়া হয়েই গেছে আমাদের। এখন কটা বাজে গো?
1:10।
1:10 হয়ে গেছে। আমাদের এখনও ঘুম হবে 2টো বাজলে তবে। আর মিতুরানিকে একটু পরে খাঁচায় আবার দিয়ে দেবো, ও তাড়াতাড়ি শুয়ে পড়বে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা সবাইকে, টাটা করো।
টাটা।